আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, একেবারে এই বর্ডারের এলাকা থেকে আপনাদেরকে সেরা জাতমানের ইন্ডিয়ান বর্ডার ক্রস কিছু ফ্লেকভি, কিছু শাহিওয়াল, পাখরা শাহিওয়ালকে যেটা আপনারা বলে চিনেন বা অনেকে পাকিস্তানি শাহিওয়াল বলে চিনেন, অনেকে রাথি পাখরা বলে চিনেন, এবং কিছু অ্যালবিনো দেখাবো যেগুলো একেবারে আনকমন এবং ইউনিক কালেকশান। তো আপনারা জানেন যে এসব ইউনিক কালেকশানগুলো সংগ্রহ করে থাকে আমাদের উত্তরবঙ্গের স্বনামধন্য প্রতিষ্ঠান রিয়াদ এগ্রো ফার্ম। তো আজকের ফুল ভিডিওতে থাকবে রিয়াদ এগ্রো ফার্মের নতুন চমক। ফ্লেকভি থাকবে, একেবারে রিয়ার ফ্লেকভি লাল কালারের এবং কালো কালারের ফ্লেকভি থাকবে। এই যে রাথি পাখরা বা পাকিস্তানি শাহিওয়াল, এই পাকিস্তানি শাহিওয়াল বা রাথি পাখরা যেটা আমরা বলি, এটা কিন্তু বিভিন্ন নামে বিভিন্ন জন চেনেন। তো আজকে যে কয়টা গরু দেখাবো এবং দুইটা মহিষ বা অ্যালবিনো আপনারা যে যে নামে চেনেন, মোট আট পিস দেখাবো। ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে বলে আমার কাছে মনে হয়েছে। তো যেহেতু এগুলো একেবারে সীমান্তবর্তী এলাকা থেকে সংগ্রহ করা, আশা করা যায় যাতে মানে কোনো অংশেই কমতে থাকবে না এবং আপনাদেরকে বেশ ভালো কিছু গরুর এবং অ্যালবিনোর সন্ধান দিতে পারবো বলে মনে হয়েছে আমার কাছে। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে সরাসরি আমরা একটু আজকের কালেকশনগুলো একটু দেখি এবং আপনাদেরকেও বিস্তারিত দেখার চেষ্টা করি। আর একটা অনুরোধ, যারা আমাদের চ্যানেল এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন গরুর ভিডিও পাওয়া এবং মহিষের ভিডিও পাওয়ার জন্য। তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে আপনারা কিন্তু এইসব গরু এবং মহিষগুলো কালেকশন করতে পারেন। দেখতেছি একেবারে ইউনিক অ্যালবিনোর কালেকশন। তো দর্শক, কথা আর বাড়াবো না, তো চলুন সরাসরি আমরা একটু রিয়াদ এগ্রো ফার্মের প্রোপাইটার রিয়াদ ভাইয়ের থেকেই একটা একটা করে গরুর দাম দর জানি। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে বলে আমাদের কাছে মনে হয়েছে। তো অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। কোয়ালিটি সম্পন্ন কিছু গরু আমরা এখন দেখতে চলেছি। শুরু করব একেবারে জাতমানের সেরা এক নাম্বার রেড কালার ফ্লেকভি দিয়ে। রিয়াদ ভাই, শুরুতে একটা আকর্ষণীয় গরু দেখতেছি, এটা জাত মানে কি গরু ভাই?
ভাই এটা এটা একটি ইন্ডিয়ান ফ্লেকভি জাতের রেড কালারের একটি ফ্লেকভি জাতের ষাঁড় গরু ভাই।
আচ্ছা, ইন্ডিয়ান ফ্লেকভি রেড কালার আর কি, খুবই রেয়ার নাকি?
জি ভাই, খুব রিয়েল একটি কালেকশন ভাই। মোটামুটি এই সাধারণত বিভিন্ন ইউটিউবার, বিভিন্ন খামারিরা বিভিন্ন জায়গায় কিন্তু কালো বিভিন্ন রং বেরঙের কিন্তু হচ্ছে ফ্লেকভি দেখায় ভাই, লাল কালার খুবই কম দেখায় ভাই, কম দেখা যায়।
আচ্ছা, খুবই কম দেখা যায়, এজন্য একটু চিন্তা আমাদের কষ্ট হচ্ছিল।
জি, আর এটা গরুটির পিছনে শেপ দেখেন, পা গুলা দেখেন ভাই, পিছনে শেপ দেখছেন কত চওড়া ভাই।
মাশাআল্লাহ, মাজার শেপটা অনেক সুন্দর আসছে।
ভাই গরুটার যে গোতনেস এবং যে হেলদি ভাই, মাশাল্লাহ অপূর্ব সুন্দর ভাই গরুটি।
আচ্ছা, এর ফিউচার অনেক ভালো হবে।
এটা ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। গরুটির সবেমাত্র বয়স মাত্র ছয় থেকে সাত মাসের মতন বয়স ভাই, কিন্তু আর গোতনেসটা দেখলে মাথা নষ্ট ভাই।
আচ্ছা, বয়সের দিকে ছয় থেকে সাত মাস,
আর পাগুলা দেখেন ভাই, মহিষের পায়ের থেকেও মোটা মতো।
মহিষের পায়ের চেয়ে তো মোটা,
আর মাথা কানগুলা দেখেন ভাই, খুবই সুন্দর একটি রিয়েল কালেকশন ভাই।
হুম, একেবারে রিয়ার কালেকশন, খুবই সুন্দর।
আর ওর গতনাটা দেখেন, ওর গছটা দেখেন দর্শক, খুবই সুন্দর ভাই।
আচ্ছা, কোয়ালিটি সম্পন্ন একটা রেড ফ্ল্যাগ বি।
জি ভাই, কথা কাজে যেন মিল থাকতে হবে। জি ভাই অবশ্যই।
তো রিয়াদ ভাই, এ ফ্ল্যাগ বি, আচ্ছা ফ্ল্যাগ বিগুলো যদি কেউ কালেকশন করতে চায় তাহলে?
দেখেন থাম্বার মতন দাঁড়িয়ে আছে ভাই, দেখেন স্ট্রেট ভাবে ভাই। এটার আমরা দাম নির্ধারণ করছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, তারপরেও আলোচনা সাপেক্ষে সামান্য কিছু সম্মানই করা যাবে ভাই।
আচ্ছা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম ছিল।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম ভাই। দেখেন সামান্য কিছু ভাই, আমি এক দামে গরু বিক্রি করি না, কিন্তু এক দামে যদি চাই, কিন্তু অনেকে দর্শকরা জানে যে আমি সামান্য কিছু সম্মান করার জায়গা রাখি, এজন্য দর্শকেরা আমার কাছ থেকে প্রতিনিয়ত আমার কাছ থেকে সামান্য কিছু সম্মান করে থাকি।
আচ্ছা, এখানে কথা বলার সুযোগ তো আছে। আচ্ছা আচ্ছা, গরুটা তো যথেষ্ট লম্বায় আছে ভাই, বডি লম্বায়।
যথেষ্ট যথেষ্ট পরিমাণ লম্বা চড়া আছে ভাই। চলেন দ্বিতীয় নাম্বার যে গরুটি আছে ওই গরুটি দেখি ভাই।
রিয়াদ ভাই, দুই নম্বরে কি কালো ফ্ল্যাগ বি?
জি ভাই, এটা একটি সিরিয়াল নাম্বার দুই, এটা একটা হচ্ছে ইন্ডিয়ান ব্ল্যাক কালারের একটি কালো ফ্ল্যাগ বি ভাই,
আচ্ছা, একবারে পিওর কালো বলবো না আর কি, চকলেট কালার।
চকলেট কালারের মতন ভাই।
আচ্ছা,
আর এটার মাথার গস থেকে পা পর্যন্ত দেখেন ভাই, হাতে পায়ে বেশ লম্বা চড়া, পা গুলা দেখেন ভাই কত স্ট্রেট, থাম্বার মতন।
একেবারে সোজা পা,
জি ভাই, আর ওর খুরগুলাও কিন্তু খুবই ছোট এবং মাথাটা দেখেন ভাই খুবই সুন্দর এবং ফুটবলের মতন গোল মাথাটা, খুবই আকর্ষণীয়।
খুবই আকর্ষণীয় মাথা। এগুলো কি সকল প্রকার খাবারের সঙ্গে অভ্যস্ত আছে?
জি ভাই, প্রত্যেকটা গরুর খাবার দাবারের উপর অভ্যস্ত। দর্শকেরা আমার এখানে খামারটা ভিজিট করে গরুগুলো দেখে শুনে নিয়ে যাবে ভাই,
আচ্ছা, এখানে সরাসরি আসে দেখে শুনে নিয়ে যাওয়ার সুব্যবস্থা আছে।
নিয়ে যাবে। জি ভাই অবশ্যই। পিছনে মাজাটা দেখেন ভাই কি পরিমাণ চড় ভাই, দেখেন, দেখলেই কিন্তু বুঝতে পারবেন ভাই, অনেক সুন্দর ভাই।
মাজার শেপটা তো অনেক সুন্দর আসছে।
যেহেতু দর্শ হ্যাঁ খুবই সুন্দর একটি কালার।
আচ্ছা, কালারটাও আকর্ষণীয়।
তো দর্শকরা যদি এ ধরনের গরু সংগ্রহ করে অবশ্যই খামারের ভবিষ্যৎ পরিকল্পনা আর উন্নতির দিকে যেতে পারে ভাই।
আচ্ছা, ভবিষ্যতে ফিউচার অনেক উজ্জ্বল এটা।
মানে জি জি, গরুগুলো যদি রিয়েল হয় থাকে, গরুগুলো জাত মানে যদি হয়, তাহলে অবশ্যই খামারে কখনো লস আসবে না ভাই।
আচ্ছা, কোয়ালিটি সম্পন্ন গরু এগুলো। তো রিয়াদ ভাই, এটার দাম দর একটু বলে দেন।
জি ভাই। ভাই এটার আমরা দাম নির্ধারণ করছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। কথা বলার সুযোগ আছে দর্শক, কথা বলার সুযোগ আছে।
জি ভাই, হ্যাঁ অবশ্যই ভাই।
চলুন আমরা পরবর্তী যে কালেকশনগুলো আছে রিয়াদ ভাই, সেই কালেকশনগুলো দেখবো। আজকে ভরপুর কালেকশন আছে, অবশ্যই কথা না বাড়িয়ে আমরা তিন নম্বর কালেকশনের দিকে যাই। এটা কি ভাই জাত মানে?
ভাই এটা একটি সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি দেখতেছেন, এটা একটি রাথি পাকড়া বিটের ইন্ডিয়ান শাহীওয়াল জাতের গরু ভাই।
আচ্ছা, ইন্ডিয়ান রাথি পাখরা,
হ্যাঁ জি ভাই, এগুলা মোটামুটি রাথি, এগুলা সচরাচর কিন্তু পাকিস্তানে কিন্তু দেখা মিলে, কিন্তু বাংলাদেশে এখন কিন্তু মোটামুটি এগুলা অ্যাভেলেবল হয়ে যাচ্ছে।
হ্যাঁ পাকিস্তানে দেখা মিলে, অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে। আচ্ছা
আর আমি আমার কাছে কিন্তু দর্শকেরা সবসময় চেষ্টা করে আমার কাছ থেকে ভালো কিছু নেওয়ার জন্য, কোয়ালিটি সম্পন্ন ভাই।
আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ গরু।
গরুগুলো যদি খুবই শান্তশিষ্ট বলতে এটার লুকটা দেখেন ভাই, এবং এর যে গ্রোথনেস খুবই অল্প বয়সে বেশ সাড়া মিলছে ভাই।
ভাই গরু দেখে মনে হচ্ছে খুবই শান্তশিষ্ট, বেশ সারা আছে না? আর প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর আছে।
জি ভাই, আর প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর একটি প্রিন্ট। আর এই গরুটির মাত্র বয়স এক বছরের মতন সামথিং ভাই।
মোটামুটি কিনা গরু আইডিয়া করতেছেন এক বছরের মতো।
হ্যাঁ, আর ওর গলা কম্বল দেখেন ভাই, মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন।
গলা কম্বলটা কোয়ালিটি সম্পূর্ণ
মানে গরুটার মধ্যে যা বৈশিষ্ট্য আছে, একটা গরুতে যা থাকা লাগে এই গরুটার মধ্যে সর্বত্র কোয়ালিটির মধ্যে আছে ভাই।
সবই আছে। আচ্ছা, এটা কেমন দাম দর নির্ধারণ করেছেন?
ভাই এটার দাম নির্ধারণ করছি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। কথা বলার সুযোগ থাকবে,
জি ভাই, জি ভাই অবশ্যই সামান্য কিছু সম্মান করার অপশন রাখছি।
প্রত্যেকটা গরুতে কথা বলার সুযোগ আছে।
জি ভাই,
তো চলুন আমরা পরবর্তী চার নম্বর গরু আছে, চার নম্বর গরুটা একটু দেখে আসি।
আচ্ছা ভাই।
তাহলে রিয়াদ ভাই এটা চার নম্বর কালেকশন।
জি ভাই, আজকে একটার পর একটা খালি চমক থাকবে ভাই, সব চমক কোয়ালিটি সম্পন্ন গরুগুলো যদি না নেই তাহলে মিস করবে ভাই, না নিলেই মিস।
আচ্ছা, সব চমক, একের কোয়ালিটি সম্পূর্ণ। আচ্ছা, না নিলেই মিস নাকি?
আর দর্শকেরা জানে আমার কাছে কিন্তু গরু বেশিক্ষণ থাকে না।
আচ্ছা,
আর ইনশাআল্লাহ আমার ভিডিও ছাড়া মাত্র এক দেড় ঘন্টা দুই ঘন্টার মধ্যে আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে যায় ভাই, খুব দ্রুত তাড়াতাড়ি।
খুবই তাড়াতাড়ি বিক্রি হয়ে যায় আর কি, অনেকে ফোন দিয়ে কনফার্মই করে ফেলে।
কারণ যদি গরু ভাই কালেকশন যদি ভালো থাকে ভাই তাহলে তো কোনো কথাই নাই ভাই।
কালেকশন ভালো থাকলে কোনো কথাই নাই। নাভিটা কিন্তু খুবই আকর্ষণীয় ছিল গরুটার।
জি ভাই, জি ভাই, প্রত্যেকটা গরু ডাবল নাভির গরু ভাই, প্রত্যেকটা গরু, হ্যাঁ প্রত্যেকটা গরু সুস্থ সবল আছে।
আচ্ছা, ডবল নাভির গরু, গলা কম্বল তো সেরা।
আমার এখানে এসে চলে ফিরে খাওয়া দাওয়া সম্পন্ন দেখে তারপরে আমার কাছ থেকে এখান থেকে গরু নিয়ে যাবে ভাই।
আচ্ছা, সকল দেখাশোনার ব্যবস্থা আছে।
গরু কোনো ডিস্টার্ব পাবে, যে গরু কোনো ডিস্টার্ব পাবে আমার কাছ থেকে গরু নিতে হবে না ভাই।
আচ্ছা, কেমন কি সংগ্রহ করার জন্য বাজেট রাখতে হবে বড় ভাই?
ভাই এটা যদি কেউ সংগ্রহ করতে চায় সিঙ্গেলের দাম পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা ভাইয়া,
সিঙ্গেলের দাম দর চাচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা ভাইয়া অবশ্যই।
কথা বলার সুযোগ থাকবে?
জি ভাই, প্রত্যেকটা বলছি তো, প্রত্যেকটাতে গরুতে আমি সামান্য কিছু সম্মান রাখছি ভাই,
আচ্ছা, প্রত্যেকটা গরুতে কিছু কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে ভাই।
আচ্ছা, কোয়ালিটি সম্পন্ন গরু দেখলাম, চমক।
আর আজকে যেগুলো গরু দেখবেন সব চমক।
পরবর্তী যে কালেকশনটা আছে সেটা তো চমক থাকবে।
জি ভাই, প্রত্যেকটা গরুই চমক ভাই থাকবে।
আচ্ছা, এটা পাঁচ নাম্বার কালেকশন,
জি এটা পাঁচ নাম্বার কালেকশন, এটারও দেখেন ভাই, আমি তো প্রথমেই বলছি ভাই একটার পর একটা গরু খালি চমক আর চমক ভাই।
প্রত্যেকটাতে সেরা জাতমানের গরু,
জি ভাই, কোনো গরুতে কোনো পার্সেন্টেজ কম নাই, প্রত্যেকটা গরু কোয়ালিটি সম্পন্ন, সব ইন্ডিয়ান গরু ভাই।
একেবারে কোয়ালিটি সম্পন্ন। আচ্ছা, এটা রাথি পাখরা।
ভাই জি ভাই।
আচ্ছা, এটা বয়স কেমন হবে আনুমানিক?
ভাই এটার মাত্র বয়স সর্বোচ্চ হলে দশ মাস, দশ মাস ভাই।
সর্বোচ্চ বয়স হলো দশ মাস।
দশ মাস হিসাবে এই গরুগুলোর গোতনেস মাথা নষ্ট করা ভাই, যদি সরাসরি আসে কেউ দেখে তাহলে মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
আচ্ছা, নাভিটা খুবই আকর্ষণীয় নাভি। ইনশাল্লাহ সরাসরি ফার্ম ভিজিট করতে হলে কোথায় আসতে হবে ডিটেলস একটু বলে দেন।
আমার ফার্মটা যদি ভিজিট করতে হয় তাহলে জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা মাতখুর গ্রাম। কেউ যদি জয়পুরহাট এসে আমাকে নক দেয় বা পাঁচবিবি এসে যদি কেউ নক দেয় বা হিলিতে এসে কেউ যদি নক দেয়, আমি আপনার অর্ধেক রিসিভ করে নিতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এটাতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি ভাই, জি ভাই অবশ্যই
আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ একটা রাথি পাখরা ভিডিও দেখলাম, কেমন দাম তো চাচ্ছেন এটাতে?
ভাই। এটার আমরা দাম নির্ধারণ করছি এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাইয়া, এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার। আচ্ছা, সকল প্রকার খাবারের সঙ্গে অভ্যস্ত।
যে প্রত্যেকটা গরু খাবার দাবারের উপর অভ্যস্ত বললাম তো ভাই, আমার ফার্মে আসবে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে ভাই।
আচ্ছা, সবগুলো কোয়ালিটি সম্পূর্ণ করেছিল।
জি ভাই।
আচ্ছা, আমরা পরবর্তী যে গরুটা আছে সেটা দেখবো।
আচ্ছা ঠিক আছে ভাই।
দর্শক দেখতে দেখতে চলে আসলো ছয় নম্বর কালেকশন, সবই তো চোখ জুড়ানো একেবারে মন কাড়া কালেকশন।
জি ভাই, যে কোনো কেউ গরুগুলো যদি কারো ফার্মে যদি অ্যাডজাস্টভাবে থাকে তাহলে গরুগুলোতে চোখ ফিরানো খুব দায় ভাই।
আচ্ছা, পুরো প্যাকেজ যদি কেউ ছয় পিসে কয়টা আছে আজকে, যে কয়টা আছে সব কয়টা যদি নিতে চায়,
ভাই এগুলো থাকবে ছয়টা, দুইটা মহিষ থাকবে ভাই, দুইটা ফ্ল্যাগ বি, চারটা পাকড়া, দুইটা মহিষ।
দুইটা মহিষ থাকবে, মোট আট পিস। আচ্ছা, এই ছয়টায় যদি কেউ নিতে চায় মহিষ বাদে, তাহলে তো ফার্মে একটা বেশ ভালো একটা ভাইব সৃষ্টি করবে, খুবই সুন্দর ক্যাটাগরি গরু।
জি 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 ভাই অবশ্যই, কারণ গরুগুলো দেখতে শুনতে কম না ভাই।
তো এটা আচ্ছা, এটা একটু ডিটেলস বলেন তো, যাতে মানে কি
ভাই ভাই এগুলো তো সব প্রত্যেকটা গরুই বললাম, এগুলা এটা পাকড়া বিটের।
পাখরা ব্রিডের। আচ্ছা, বয়সের আইডিয়া?
আর দর্শকেরা জানে, অনেক জায়গার প্রতিবেদন দেখে আমার গরুগুলোর সঙ্গে তুলনা করবে ভাই, বায়াস করবে।
আচ্ছা যে কেমন ক্যাটাগরি বা মান।
যে কেমন ক্যাটাগরি। জি ভাই, এটা মাত্র বিরাশি হাজার টাকা দাম ভাই, অনলি বিরাশি হাজার টাকা ভাই।
আচ্ছা, কেমন এটা নির্ধারণ করতেছেন দাম দর? অনলি বিরাশি হাজার টাকায়। তারপরে কথা বলার সুযোগ থাকবে?
ভাই এটা তো কোনো অপশন নাই বললেই চলে, তারপরেও যেহেতু পাঁচশো এক হাজার টাকা কম বেশি করা যাবে।
আচ্ছা আচ্ছা, হালকা কিছু সম্মানই করা যাবে যদি বলে তাহলে, না?
জি ভাই, জি জি ভাই অবশ্যই।
আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ গরু, বেশ মাজার সাইজটা তো ভালো আছে,
দেখেন জি ভাই, প্রত্যেকটা গরু খুব হেলদি, খুব প্রত্যেকটা গরু সুস্থ সবল আছে ভাই, প্রত্যেকটা গরুই আছে ভাই।
একেবারে সুস্থ সবল, কোনো খুঁতখাম তো নাই।
ভাই বললাম তো চুল পরিমাণ কোনো খুঁত পাবে গরু নিতে হবে না ভাই। আমার কাছে ওখানে যা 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 ভাড়া দিয়ে আসছে ওটাও ফেরত দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি সম্পন্ন বেশ কয়েকটা গরু দেখলাম আমরা, ছয়টা।
জি জি অবশ্যই ভাই।
তাহলে এই পর্যায়ে আসে কি দেখবো ভাই? মহিষ, অ্যালবিনো মহিষ দেখবো না?
অ্যালবিনো মহিষ দেখবেন ভাই। জি
চলুন দর্শক আমরা অ্যালবিনো মহিষটা একটু দেখে আসি। তাহলে চলে আসলো দুটো অ্যালবিনো, খুবই আকর্ষণীয়। ভাই এগুলো কি দাঁত উঠছে?
না ভাই, এখনো দাঁত হয়নি, কিন্তু এই গরু এই মহিষ দুটি কেউ যদি কোনো ফার্মে যদি রাখে তাহলে কিছু গয়ালের ফিল পাবে ভাই। বলা যায় যে মজা করে বলা যায় যে এগুলা গয়ালের চাচাতো ভাই ভাই,
গয়ালের ফিল। আচ্ছা, মহিষ কিনলে গয়ালের ফিল, গয়ালের চাচাতো ভাই।
চাচাতো ভাই।
আচ্ছা,
কারণ দর্শকেরা দেখেন এর গয়ালের ফিল কেন বলবেন, আর যে কান কান মাথা শিং মাথা নষ্ট করা, কোয়ালিটি সম্পন্ন ভাই।
একেবারে কোয়ালিটি সম্পন্ন। তো এই জোড়াটা যদি কেউ সংগ্রহ করতে চায় কেমন বাজেট রাখতে হবে?
ভাই এই জোড়া দুটি কেউ যদি একসঙ্গে নিতে চায় তাহলে দাম নির্ধারণ করছি চার লক্ষ বিশ হাজার টাকা ভাই।
রিয়াদ ভাই বরাবরের মতো এখানে সুযোগ থাকবে কিছু, তো যাদের লাগবে সরাসরি ফার্ম ভিজিট করে তো নিতে পারবে।
জি ভাই অবশ্যই অবশ্যই ভাই নিতে পারবে ভাই, অবশ্যই নিতে পারবে, কোনো সমস্যা নেই।
দর্শক মোট আটটা দেখালাম, ছয়টা গরু, দুইটা মহিষ। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে রিয়াদ ভাইয়ের থেকে সংগ্রহ করতে পারবেন। ফার্মের ঠিকানা জেলা জয়পুরহাট, উপজেলা পাঁচবিবি।
জি ভাই,
আর স্ক্রিনের নাম্বারে যদি যোগাযোগ করে তাহলে রিসিভ করে নেবেন তো জয়পুরহাট থেকে।
জি অবশ্যই ভাই অবশ্যই।
দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখাবো নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।